আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরও দুই দুইটি গাড়ির সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটু লেট হয়ে গেছে, মাগরিব হয়ে গেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে দুই গাড়ি নিয়ে আসলাম, পালসার ডাবল ডিস্ক এবং ডিসকভার হান্ড্রেড টেন সিবিএস। দুই দুইটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শুরু করব পালসার ডাবল ডিস্ক দিয়ে। ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ করা, সুপার টুপার ফ্রেশ। আর আমাদের বিগত ভিডিওগুলোর উপর দেখছেন যে আমরা কি কন্ডিশনের গাড়িগুলো সেল করে থাকি। সব কটা গাড়ি সুপার ফ্রেশ। আমাদের গাড়িগুলো আসলে মানে এমন অবস্থায় রাখি আমরা যে মানে আপনি দুই টাকার কাজ বাইর করতে পারবেন না ইনশাল্লাহ। যে আমার মতো করে আমি গাড়িগুলো বিক্রি করি, যে আমার নিজের যেটা মনে হয় যে আমি আমার কাছে বানা হয় যে আমি না গাড়িটা ঠিক আছে, সেই গাড়িগুলো আমরা সেল করে থাকি। তো আমাদের সেল আপডেটগুলো দেখবেন আমাদের পেজে ঢুইকা, তাহলে বুঝতে পারবেন। একচল্লিশ সিরিয়াল, এই গাড়িটা দশ বছরের পেপারস কমপ্লিট করানো আছে। চাক্কা চুক্কা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিনের সাউন্ড টাউন একবারে অ্যাকুরেট, একশো একশো গাড়ি আছে। সামনের চাকা আলহামদুলিল্লাহ একবার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা খুঁজতেছেন কম বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো দেখতে পারেন। পাশাপাশি আছে Discover hundred ten C B S braking, এটা একবার ফ্রেশ কন্ডিশন। এটা একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, কালো ইঞ্জিন, একবারে ফ্রেশ কাল ফ্রেশ কন্ডিশনের বাইক। এগুলোর কথা আর বলার মতো কিছুই নেই। এটা ডিজিটাল প্লেট রেডি আছে বিআরটিতে, এনি টাইম নেম ট্রান্সফার করতে পারবেন। প্রথম মালিকের গাড়ি, এটা দুই বছরের tax token, papers almost update. এটা রান হয়েছে মেবি ষোলো সতেরো হাজার কিলো। যাই হোক, আমি মিটারটা দেখি নেই। হ্যাঁ, ছাব্বিশ হাজার কিলো। আর আমাদের এখানে মিটারগুলো আসলে অথেন্টিক পাবেন ইনশাল্লাহ, আমরা মিটারে কখনো হাত দিই না। চাকার কন্ডিশন গ্যারান্টি সহকারে মিটার কন্ডিশন, মিটারের আমরা কোনো হাত মানে কোনো রকম ইয়া করি না। তো যারা পাঠাও রাইড শেয়ার করার জন্য বা আপনার দৈনিক দৈনন্দিন কাজের জন্য ছোট বাইক খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, তারা এই বাইকটি দেখতে পারেন, একবার শোরুম কন্ডিশন। তো দুই দুইটি জনপ্রিয় বাইক। তো পালসারটা হলো দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার, সেটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর ডিসকভারটা দুই হাজার একুশের মডেল, পঁচিশ পঁচিশে রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তো আমাদের লোকেশনটা মিরপুর এক, Gudaraghat, S R M bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।